প্রিয় দর্শক, আমরা এখন আছি সিলেটের কিন ব্রিজের নিচে। তো বর্ষার মৌসুম, এখন বর্ষা চলছে, নদী পানিতে টই টই করছে, জলাবদ্ধতা আছে কোনো কোনো জায়গায়। এখনও যদিও সেইভাবে বন্যা হয়নি, কিন্তু হঠাৎ পাহাড়ি ঢল এবং বৃষ্টির কারণে কিছু কিছু জায়গায় জলাবদ্ধতা আছে এবং নদীর পানি বেড়ে গেছে। তো যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে নদীতে অনেক পানি। তো পানির সাথে আর একটা জিনিস আমরা আপনাদেরকে দেখাবো, পানির মধ্যে কিছু কিছু বস্তা এবং কিছু ময়লা আবর্জনা নদীতে ভেসে আসতেছে, যেগুলা পলিথিনের ব্যাগ।
এমনি পানি।
এবং আমরা যদি একটু জুম করে দেখাই, জুম করলে দেখতে পাবেন এইখানে এই যে খুঁটিটা আছে কিন ব্রিজের, এই খুঁটির মধ্যে অনেকগুলা ময়লা জমে আছে। এগুলো হচ্ছে গিয়ে আপনার পলিথিন জাতীয় বস্তা বা ব্যাগ, পলিথিন। তো সেই হিসাবে আমরা আপনাদেরকে কিছু জিনিস দেখাবো যে কিভাবে নদীটা দূষিত হচ্ছে আর কি। নদী দূষিত হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমরা নদীর পানিতে বিভিন্ন ধরনের জিনিস ফেলে দিই, যেগুলা খুবই ক্ষতিকর। যে নদীর মধ্যে কিভাবে বিভিন্ন ধরনের বস্তা এবং বিভিন্ন ধরনের যে অপচনশীল দ্রব্য ফেলে আমরা নদীকে নষ্ট করতেছি। আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে গিয়ে সচেতন করা আপনাদেরকে।
এমনি পানি।
তো আমাদের সাথে থাকুন এবং দেখুন। আর বিকালের দিকে ঘুরতে আসলে অবশ্যই কিন ব্রিজের নিচে আসবেন, ওখানকার পরিবেশটা খুবই ভালো লাগে দেখতে। বসে গল্প গুজব করা যায় এবং সময় কাটানোর জন্য একটা উপযুক্ত স্থান। বিকালের সময়টা কাটানোর জন্য খুবই একটা সুন্দর মনোরম পরিবেশ এখানে। অনেক মানুষ এখানে আসেন, বিভিন্ন ধরনের খুশগল্প করেন, আসেন, সময় কাটান, সময় কাটিয়ে যান। সাথেই রয়েছে আলী আমজাদের ঘড়ি, আমরা দেখতেছি অ্যালার্ম বাজতেছে, 6টা বাজে। এখানে অনেক লোক আছে, তারা বসে বসে চা খাচ্ছেন, খুব গল্প করতেছেন। আমরা যদি দেখতে পাই যে এই নদীর মধ্যেই অনেক ময়লার অপচনশীল দ্রব্য ফেলে আমরা নদীকে দূষিত করতেছি, যেগুলো আসলে ঠিক না। আমি যদি এখন জুম করি তাহলে একটু দেখতে পাবেন যে একটা কিসের যেন বস্তা ভেসে আসতেছে। ওই রকম আরও কিছু বস্তা বা এই ধরনের পলিথিন জাতীয় দ্রব্য আমরা ফেলে নদীকে দূষিত করতেছি। যেমন এই দেখেন, এখানে পলিথিন যাচ্ছে। এগুলা একসময় নদীর পানি যখন শুকিয়ে যাবে, যাওয়ার জায়গা পাবে না, তখন মাটির মধ্যে রয়ে যাবে। তখন নদীর মাটি নষ্ট হবে এবং পানির যে স্বাভাবিক চলাচল যেটা, সেটা ব্যাহত হবে। আমরাই ভালো রাখতে হবে, আমাদেরকেই পরিষ্কার করে পরিচ্ছন্ন রাখতে হবে আমাদের এলাকা, আমাদের চারপাশ। ভালো থাকবেন দর্শক, ভিডিওটা এখানেই শেষ করলাম।